হরে কৃষ্ণ। প্রশ্নোত্তর পর্বের চতুর্থ দিনে আপনাদের সকলকে স্বাগত। এক দাদাভাই প্রশ্ন করেছে, আমরা যদি গলায় তুলসী মালা পরি তাও কেন আমরা মাদুলি বা তাবিজ তুলসী মালার সাথে এটা ধারণ করি? এটা আসলে কি, এর উপকারিতা কি, বা এটা কেন পরা হয়, সেই সম্বন্ধে দাদাভাই জানতে চেয়েছেন। এই প্রশ্নটা আরো অনেকের মনেই আছে, অনেকেই প্রশ্ন করে থাকেন। তো চলুন ভিডিওর মাধ্যমে আজকে আমরা সবাই এই প্রশ্নের উত্তরটা জেনে নিই। প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, এই যে যেটা তোমরা আমার গলায় দেখতে পাচ্ছ, এটা কোনো মাদুলি বা তাবিজ নয়, এটাকে কবচ বলা হয়। এটা হলো নৃসিংহ কবচ। নৃসিংহদেবের আশীর্বাদ আছে সেই কবচ। তোমরা অনেকেই দেখবে আমরা ম্যাক্সিমাম ইসকন ভক্তরা এই কবচ ধারণ করে থাকি। এটা আমরা নৃসিংহদেবের আশীর্বাদ হিসাবে গ্রহণ করি, তাই এটা গলায় তুলসী মালার সঙ্গেও ধারণ করা যায়। অনেকেই আছে যারা গলায় মাদুলি বা তাবিজ ব্যবহার করে থাকে, সেটা তারা ব্যবহার করে নিজেকে সুরক্ষিত করার জন্য। তো আমরা ভক্তরা এই নৃসিংহ কবচ ব্যবহার করার মাধ্যমে নিজেদেরকে ভগবানের চরণে আশ্রিত এবং সুরক্ষিত বলে মনে করি, তাই এটা ধারণ করে থাকি। এই সম্পর্কিত একটি ঘটনাও আছে যা ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এক প্রবচনে বলেছিলেন। তিনি বলেছিলেন যে প্রায় আজ থেকে দশ বছর আগের কথা, বৃন্দাবনের মন্দিরে কিছু দস্যুরা আক্রমণ করতে আসে। তখন সেই দস্যুদের মধ্যে এক দস্যু গুলি চালালে তা এক ভক্তের গলায় থাকা এই নৃসিংহ কবচের মধ্যে গিয়ে লেগে ঠিকরে বেরিয়ে যায়। সেই ভক্তের কোনো ক্ষতি হয়নি। তো ভক্তদের এটাই বিশ্বাস যে ভগবান নৃসিংহদেব তাদেরকে রক্ষা করেছিলেন। আসলে এটা সম্পূর্ণ ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাসের ব্যাপার। এই কবচ যে সকল ভক্তরা ব্যবহার করে এমনও নয়, অনেকেই দেখবেন যারা শুধু কণ্ঠিমালা ব্যবহার করে থাকে বা তুলসী মালা ব্যবহার করে থাকে। কবচটা ব্যবহার করা সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। যদি তোমরা পার্সোনালি আমার কথা বলতে চাও, তবে আমি বলবো আমার নিজেরও কিছু উপলব্ধির কথা। আগে একা থাকার সময় আমি ভয় পেতাম, বা অনেক সময় আমার আচমকাই ভয় লেগে উঠতো, বা অন্ধকার থাকলে আমি খুবই ভয় পেতাম। তো নৃসিংহদেবের এই কবচ ব্যবহার করার পর থেকে আমার সেই সব ভয়গুলো অনেকটাই কমে গেছে এবং নৃসিংহদেবের এই কবচ স্বয়ং ভগবান আশীর্বাদ স্বরূপ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়। হরে কৃষ্ণ।